ওই মিটিং শেষ হলে আসবো। আরে যামু আর আসবো।
এই চাচা।
হ্যাঁ।
আরে দাঁড়াও, কুটে যাচ্ছ? ব্যাগ নিয়ে কমা বাইর হয়েছ, ঘটনা কি?
ওই এখন বিয়াইনের বাড়ি যাচ্ছি পাগলা।
বিয়ানের বাড়ি? বিয়ানের বাড়ি না তোমাকে আমি যাইতে দেখি না কোনোদিন। এই যে ওই মুড়াই না, ওই মুড়ের পাড়াতেই তো তোমার বিয়ানের বাড়ি।
আরে না, ও বিয়াইন নয়।
কোন বিয়ান তাহলে এটা?
ওই আমার নয়া বিয়াইন হয়েছে, বুঝছো?
বিয়ান ফির নয়াও হয়?
কালকে তো বাড়িতে আইসে কমা দেখি ওই চিংড়িও নেই, মেগি মাংস নেই, বুড়ো মাংস নেই, অজগবি আংনা কান্তি।
আচ্ছা।
চেহারা কোনো পাই।
তাই নাকি?
তাই মনে আমার খালা সৌদি হয়। তখন আমাকে এইটা কেবল আমার করে কইছি, আর তোমার চাচি ও দৌড়ে দৌড়ে এসে বুক চিপে ধরলো।
হ্যাঁ?
ধুত, ওরা তোমার বিয়াইন হয়। আমি চিন্তা করলু, এটা কোন সম্বন্ধে বিয়াইন হয়? তার মানে কেন বিয়াইন হচ্ছে? করছে আমার যে খালা আছে, সে খালার যে মামি, সেই মামির হলো ফুফো শ্বশুর।
হ্যাঁ। আচ্ছা।
সেই ফুফো শ্বশুর বেটিক যে বিয়ে দিছে, তারই হলো বিয়াইনের বেটির মামা শ্বশুরের বেটি।
আচ্ছা। এই রে বাপ রে বাপ, আমার শুনে গা মাথা ঘুরে উঠছে।
এই বিয়াইনের বাড়ি যাচ্ছি, বুঝছো? ওই যে চোর বলে খাবার দাবার নিছি।
আচ্ছা। ও, এই ব্যাগের মধ্যে?
হ্যাঁ, হ্যাঁ, খাবার, একটা গোসু নিছি পাগলা। তাই যাচ্ছি। একটা ঘটনা হয়েছে ওটি।
কি ঘটনা?
ওটা একটা বিচার আছে, বুঝছো?
আচ্ছা।
সেই বিচারে হামাক যাওয়ার জন্য তো একেবারে কালখানে ছাড়ি না, যে বিয়ে যাওয়াই নাকবি, তুমি না গেলে হওয়া নাই। সেই জন্য যাচ্ছি, যা যা হলো সেই বিচার যাচ্ছি।
কিসের বিচার চাচা এটি?
এই রে তো আর এক জিনিস ঘটনা, আমার ওই যে বিয়াই মারা গেছে।
আচ্ছা।
তাই তো আজ 15-16 বছর হয় মারা গেছে।
15-16 বছর হয় মারা গেছে?
হ্যাঁ, তারই ফিরে একটা হলো আগে পক্ষে বেটি আছিল।
হ্যাঁ।
সেই বেটি বড় হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, তাকে দিছে বিয়ে, বিয়ে দিছে।
আচ্ছা।
সেই বিয়ে দেওয়ার পরে সেই বিয়াই বলে আসে আমার ওই বিয়াইনকে একেবারে যা তা করে খারাপ টিরা বিদা ওটা মানে মুখত যা আছে তাই করে কয়া চলে গেছে।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে তো অন্যায় করছে।
কিন্তু খারাপটা করলো হলো ওই বিয়াইন কালকে কমা হামাক এসে কইলো, আচ্ছা বিয়াই তুমি কও তো।
কি খারাপ করলো একেবারে এত? আচ্ছা।
এই যে 16-17 বছর হয়ে আমার স্বামী মরে গেছে।
হ্যাঁ।
আমি স্বামী মরে যাওয়ার পর তিনটে ছেলের মা হনু।
হ্যাঁ।
শোনো আগে জিনিসটা শোনো, বিয়াইন কইলো।
আচ্ছা।
তিনটে ছেলের যে মা হনু, কোনো গোলামের বেটা আমাক খারাপ কওয়ার পাইছে?
হ্যাঁ।
আর 3 দিন হলে বেটিক বিয়ে দিছি, 3 মাসই হয়নি সে বেটিক বিয়ে দেওয়া। সেই বিয়াই বলে এসে গেলে জাত বিজেত করে যা তা খারাপ টারাপ এগুলো কয়া টয়া বিয়াই চলে গেছে।
চাচা।
তারই হলে আজকে হলো ওই বিচার ডাকছে, বুঝছো? এখন ওই যাচ্ছি তোর, ওর মাও না, ওর মাও যদি অপরাধ করে থাকে, তার মায়ের বিচার হবি। ওই ছোলটে তো আর অপরাধ করিনি।
না।
তাহলে ওই ছোলটে ভাতারে ভাতটা ঠিক নেবে না? ওই সেজন্য আমি যাচ্ছি, বুঝছো?
গা মাথা আমার ঘুরে উঠলো চাচা।
আর তোমার কি গা মাথা ঘুরে উঠলো কেবা?
গা মাথা ঘুরে উঠলো, এই যে 16-17 বছর হয় এই তোমার হচ্ছে যে বিয়াই মরছে।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে তিনটে ছেলের মাও কেমনে হলে আমি তো হিসেবে মিলিচ্ছে না। আজকে ফির তাই সেই বাড়িত যাচ্ছ, কোন কাম যে হয় বা চাচা, হ্যাঁ, একেবারে।
না, না, আমি ওটা যাচ্ছি, আমি ওই গ্রামের চেয়ারম্যান মেম্বাররা আছে, বুঝছো?
আচ্ছা, আচ্ছা।
তারা বিচার করবে, আমি ওই বিয়ানের সাপোর্ট হয় আর কথাবার্তা কমো, তাতে শরীরটার ভাত থেকে।
আচ্ছা, তা ব্যাগ নিয়ে একেবারে রওনা দিছো, আজকে থাকবে নাকি চাচা?
মিটিং যদি দেরি হয়, মিটিং, মিটিং।
আচ্ছা।
যদি সন্ধ্যা লেগে যায়, তাও ওর 3 ঘন্টা আমি আসবো না, পাগলা থেকে না।
আচ্ছা। হচ্ছে।
তারপরে একটা ঘটনা আছে, শোনো।
হচ্ছে আজকে, বুঝছি।
একটা ঘটনা আছে, ওই যে হলো, যখনই তোমার বিয়ান করে কনু, সেই বিয়ান তোমার দৌড়িয়ে এসে হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাজিপ করলে, বুঝছো?
তাই নাকি?
হ্যাজিপ করে তোমার যে ইনকে, তারপর ইনকে করলে, হ্যাক করলো, হ্যাক বলে করলো।
এই হ্যাক না, ওটা হাক, হাক করা।
আমাকে না আরামই লাগছিল। তবে একটা ঘটনা আছে বলে।
চাচা।
বিয়ান ওই বাচ্চা বলে পেছনে পেছনে। তোমার কয় না ভাইতে পারলু, তাও কয় না তুমি।
চাচা, আমি তো চিন্তার মধ্যে আছি। আজকে এখন কোন কাম করো তুমি ওটা?
না, না, ও চরিত্র ওগুলা, ওগুলা।
না, না, আমি তোমার খারাপটা কোনে কি?
হ্যাঁ।
হ্যাঁ, আমি কোনে যে আজকে বেন যায় যে খাবার দাবার আজকে নয়া বিয়াই পায়া খিলেবি।
হ্যাঁ।
তোমার বেন আজকে ওই ঘন তালে বেন ছোট ঘরত যাওয়া আসা করে নাকি, নাকি সেই কথা করছি।
ঘটনা সেটা না, ঘটনা হলো যে এই যে ওই মহিলা মানুষ নয়, আদি মানুষ নয়, বোঝনি?
হ্যাঁ, হ্যাঁ।
তার তো আর কেউ নেই, কথা কওয়ার মতো কেউ নেই।
না, না, নাই।
ওই যে আমাকে যাওয়া কইছে। আমি একটা ওই হেল্প ধরবো, একটা হেল্প।
না, হ্যাঁ, বুঝছি, বুঝছি,
হ্যাঁ, চাচা। বুঝি, একটা কথা কওয়ার মানুষ চাচ্ছে, বুঝনি?
না, না, বুঝছি।
ওই ছোট্ট স্বামীর ভাত জানতে থেকে না, বিয়ে সাথে ওটা কি হয়ে যায়, হয়ে যায়।
না, না, তো ঠিক আছে, চাচা।
শোনো, এই যে স্বামী মরে যাওয়ার পরে যে তিনটে শরীরের মা হ্যাঁ মরলো।
আচ্ছা।
ওই বিয়ের সাথে ও বিয়ের বিবো মরে গেছে।
তাই নাকি?
কালকে যা, আজকে যাচ্ছি, যা যদি মনে করো যে হলো ওই বিয়ের কথাবার্তা করে বিয়ে যদি সেট করে দিয়ে ভাই না, তাহলে ওই জন্য আরো বেশি করে আমি যাচ্ছি, বুঝছো?
আচ্ছা চাচা, ঘটনা হচ্ছে কি, আগে দিবে, কেবল নয়া বিয়ানের সাথে তোমার পরিচয় হলো।
আজকে যাচ্ছি তো আমি, আসো না, তোমার কি বিচার বাহা?
না, বিচার মানে আমার না কাম আছিল কি, ওই না পাত্রী দেখবার কেনে আনে।
হ্যাঁ। ও, পাত্রী দেখবে, হ্যাঁ। কার, তোমারই?
না, না, সারিয়ার জন্য একটা পাত্রী দেখবার।
ও, সারিয়া, ও, বাপ করছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ও, সিংহ আমাকেও করছিল। এই, আমি ঘুরে আসি।
আচ্ছা, ঠিক আছে।
তাহলে থাকো, গেলাম, হ্যাঁ?
চাচা, ওটি তুমি না গেলে কিন্তু হবা না।
হ্যাঁ।
কিসের জন্য? আমার মধ্যে তুমি না খানে আলা আছো তো। যা দেখে শুনে না খাওয়া দাওয়া আসা।
আচ্ছা, আচ্ছা, আসবো না, তুমি থাকো।
আচ্ছা, এই চাচা।
হ্যাঁ।
চলেই গেল, দেখতো। আজকে বিয়ানের বাড়ি যায় ম্যান, কোন কামটা করে আজকে কামই সারলো ম্যান চাচা আজকে। আচ্ছা, বিয়েই নাই, সেই বাড়ি যাচ্ছে এই চাচা। ঘটনাটা তো উল্টো মুখে প্যাঁচ খেলো মনে হয়। আচ্ছা, চাচিক যায় কি আমি বাড়ির মধ্যে যাই, এগুলো কমো নাকি? আজকে দাঁড়াও চাচা, তোমার কেমনে পেঁয়াজ বাজার নাগে আমি আজকে বাজিয়ে দিচ্ছি। চাচিক যায় কই আগে দাঁড়াও।